দর্শক, যে মুহূর্তে আছি নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলার চার মাথা মোড়ে, মোবাইলে মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চার মাথা মোড়ে খুব যানজট সবসময় লেগে থাকে। দেখতে পাচ্ছেন চার মাথা মোড়ের বর্তমান অবস্থা। আজকে সোমবার, হাটের হাটবার, বৃহস্পতিবার এবং সোমবার দিন হাট লাগে, তাই এই যানজট সর্বদা লেগে থাকে। চার মাথা মোড়ে বর্তমান অবস্থা মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।